ওবড়ি আজকে বাঁধাকপি দিয়ে পরোটা বানাবো, খাইছো কোনো দিন?
বাঁধাকপি দিয়ে আবার পরোটা বানায় নাকি?
তা হয় না, সপ্তাহে বানানো যায়। চলো ধরে বানাই দিবানি। প্রথমে খানিকটা ময়দার মধ্যে নুন, তেল আর চিনি দিয়ে মাহাই নিয়ে অল্প অল্প জল দিয়ে ডো বানাই নেবো। তারপরে বাঁধাকপিটারে ভালো করে ধুয়ে নিছি, এবার কুচোয়ে নেবো। তারপরে কড়াইতে তেল দিয়ে কুচোনো আদা দিয়ে একটু ভাজে নিয়ে বাঁধাকপিটা দিয়ে দেবো। এইবার নুন আর হলুদ দিয়ে একটু ভাজে নিয়ে কুচোনো লঙ্কা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আর একটু সময় রান্না করে নিয়ে আলু সিদ্ধটা দিয়ে দেবো। পুরটা প্রায় রান্না হয়ে গেছে। এবার ধনে পাতা দিয়ে আর একটু রান্না করে নামাই নেবো। এইবার ওই যে ময়দা মাহে রাইছিলাম ওতে বড় বড় করে লেচি কেটে নেবো। তারপরে এরকম বাটির মতো করে মাঝখানে পুরটা দিয়ে একটু আটা ছড়াই দিয়ে আটকাই নিয়ে গোল করে নেবো। এই দেখো সবকটা বানাই নিছি। এবার আস্তে আস্তে হালকা হাতে বেলে নেবো, নয়তো পুর বের হয়ে যাবে না। বেলা হয়ে গেছে। এবার চাটুতেই অল্প তেল দিয়ে পরোটাগুলো ভাজে নেবো। দেখছো পরোটাগুলো কি সুন্দর ফুলে ফুলে উঠতেছে, খাতি যে কি সুন্দর লাগে তা না খালি বোঝা যাবে না। আলুর পরোটা তো তোমরা অনেকেই খাইছো, কিন্তু বাঁধাকপির পরোটা কিডা কিডা খাইছো কমেন্টে কইও। যদি না খাইয়ে থাও তাহলে এরকম ভাবে বানাই খাইয়ে দেবো, ভারী সুন্দর লাগে।